যা যেমনে পাইছে বগলে কিনারে আসছে ওই গাছটাই ধরছে।
আছে না, ওই জাতের কাঠ কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ। আর
হরিণ দেখছিলাম, হরিণ তো ধরার
উত্তরাঞ্চলের কুড়িগ্রাম দুধকুমার নদী দিয়ে ভেসে যাওয়া গাছগুলো কিছু সংখ্যক গাছকে আটকে রেখেছে চর অঞ্চলের অসহায় মানুষেরা। কিছু কিছু লোক এই গাছগুলোকে বিক্রি করে অনেক লাভবান হচ্ছে। কেউ বলছে আমরা যে গাছগুলোকে আটকে রাখছি তা নদীর ওপার থেকে এপার আনতে সাত থেকে আট দিন লেগে যাবে। সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
আর এই যে আমার পিছনে যে মানুষগুলো দেখতেছেন না, এরা কিন্তু এই জায়গার মানুষ না, এরা বিভিন্ন জায়গা থেকে শুধু এই গাছের দৃশ্য দেখার জন্য আসছে। তাহলে মনে করেন এই জায়গায় কি পরিমাণ গাছ ভেসে আসছে, যে অনেক দূর দূরান্ত থেকে এই ভেসে আসা গাছ দেখার জন্য মানুষ কতটা আকৃষ্ট হয়ে এই জায়গায় এই গাছগুলো দেখতে আসছে। তাহলে এ থেকেই বুঝেন যে কি পরিমাণ গাছ আসছে।
মনে হয় চন্দন কাঠ। আমি চিনি আগে না, চন্দন কাঠের পরীক্ষা একটাই করে দেই, কুড়ালটা খুব খানিক কাঠ বাইর করে
মনে হয় না
হ্যাঁ,
যে পাথরের মধ্যে যে বাড়াল ঘষে, ওই পাথরের মধ্যে ঘষা দেবেন, একটু পানি দিয়ে ফেনা যদি উঠে, হুম, যদি ফেনা উঠলো ইয়ের মতো, গোড়ামাটির মতো, তাহলে মনে করেন যে এইটাই চন্দন কাঠ, আর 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 কর নেবো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেই নদীর কিনার, যেই নদী দিয়ে গাছ ভেসে যাচ্ছিল, এই যে দেখেন সেই নদী। এই নদী কিন্তু ছোটখাটো নদী না, অনেক বড় একটা নদী। এই নদী সরাসরি ইন্ডিয়া থেকে আসছে। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটা কিন্তু একদম জিরো পয়েন্ট, মানে এখান থেকেই বাংলাদেশের শুরু। তো আমরা এইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আরও অনেক গাছ ধরছে, সেই খবরটা আমরা পেয়েছি। তো সেখানে গিয়ে আপনাদেরকে আরও বাকি কিছু গাছ আপনাদেরকে দেখাইতেছি। তো সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। হ্যাঁ,
পাঁচ সাত দিন লাগবো এই গাছ আপনার ঘরে এইবার আনতে।
তাহলে কি পরিমাণ গাছ ধরছে,
পারে আনতে,
মানে নদীর ওই পারে ধরে রাখছে।
নদীর পশ্চিম পারে গনে পারে আনতে।
দর্শক দেখেন, এ ভাই আমাদের কি শোনালো, তারা একদিন মাত্র গাছ ধরছে, পাঁচ থেকে সাত দিন পরে লাগবে এ নদীর এপার থেকে এপার আনতে। তাহলে আপনারা ভাবুন কি পরিমাণ গাছ আটকাইছে তারা। তারা তো গাছ বেশি কোটিপতি হওয়ার সম্ভাবনা আছে।
দূর হরিণ দেখছিলাম, হরিণ তো ধরার পাইলাম না, কাছে নেই।
হরিণ দেখছিলেন?
হ্যাঁ, হরিণ গেছে, মানুষ একটা গেছে, ওটা সন্ধ্যার পরে বেলা ডোবার পরে গেছে।
যে একটা মানুষ বাইসা যেতে দেখেন নাই? সন্ধ্যার পর গেছে,
ডাক দেওয়া হয়েছে, ও শুনে নাই।
হরিণ হরিণও দেখছেন না?
হরিণও গেছে, আল্লাহ,
হরিণ গেছে, গন্ডার গেছে।
গন্ডার গেছে দেখছেন?
হ্যাঁ,
ভুটান থেকে ভারত হয়ে এই দুধকুমার নদী দিয়েই ভেসে এসেছে।
একটা বড় গাছ আছে, ওটা এখনো কাটবার সাহসই পাইনি।
আচ্ছা,
তাই নাকি?
বিশাল বিশাল গাছ, এটা ওই বিশাল গাছ।
তাহলে তো আপনারা আপনারা গাছ বেছে লাভবান হবেন অনেক।
দেখা যাক, এটা ধরে আইনা চাপাই, কাইটা কুইটা আইনা চাপাই, তারপরে
ভাই ভাগ্য পরিবর্তন হয়ে যাবো গাছ বিক্রি করে, বুঝছেন?
দেখা যাক।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুধকুমার নদীর বাম তীর প্রতিরক্ষা কাজ চলতেছে এখানে। এখানে দাঁড়িয়ে আছি, এই দেখেন দুধকুমার নদী, এই নদীর ভিতর দিয়ে অগণিত অগণিত দীর্ঘ চারটি ঘন্টা দীর্ঘ চারটি ঘন্টা এই গাছগুলো ভেসে এসেছে। দীর্ঘ চার ঘন্টা এই গাছগুলো ভেসে গেছে। কিছু সংখ্যক লোক অল্প কিছু গাছ তারা আটকাইছে। তো এই গাছগুলো বেচে অনেক দর্শক ভাইরা লাখপতি হওয়ার স্বপ্নও দেখতেছে। এই গাছগুলো আসলেও পাহাড়ি গামা রয়েছে, আরো ভালো ভালো মানের গাছ রয়েছে, তারা এই গাছগুলো বেচবে, বেচে অনেক লাভবান হবে।